অবু থোড়া যা দেঙ্গই সাজি ফারিয়ে রে।
অবাদি নহয় নহয়। লাইসেন্স লাই এদিকে হাসকার বার হইলি। ইয়া স্কুল যদি সার্টিফিকেট কালেকশন করার পরে লাইসেন্স লাই সার্টিফিকেট লাগে প্রথমত। তারপর লাদ দিলি মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল কি হয় দিয়ে?
মেডিকেল ডাক্তার সার্টিফিকেট এই মেডিকেল।
ইয়েন লাগে। তারপর হইলে তোমার আবার কারেন্টের বিল, বিদ্যুৎ বিল লাগে। তারপর আবার আইডি কার্ডও লাগে, এক কিছু লাগে। তো এখন যাইতে অবসর পরে যাইতে হুত স্কুলত।
7 বছর তো 7-8 বছর।
ও ইয়ার এখন যাই চাই সার্টিফিকেট ইন কালেকশন করতে পারি না। ওকে চলো হাই বই যাবো। এটা কিন্তু ফুল ড্রাইভিং লাইসেন্স লইবের ভিডিও ফুল সম্পূর্ণ দেখানো হবে। ওকে গাড়ি পার্কিং করে ফেলাই। আর এটা স্কুল ছুটে গিয়ে, আর এই school Rangunia public school and college. আর আইয়ের উফ সার্টিফিকেট গ্রহণ করি না হয়, কারণ যদি মনে করেন এটা বলে ইয়া লাগব, এডমিট কার্ড লাগিব। সো এডমিট কার্ড ইয়ে না রায়া নো আনি ইয়ে লাগিব দিয়ে হইতে পারি, যার কারণে সো আবার হালিয়া আইম করব। ইন করতে করতে দিন যাতে কিছুদিন আগে মানে লাগাতার এক সপ্তাহ যাবৎ বন্ধ আছিল, যার কারণে আইন না পারে। এখন আইসি, এখন আইয়েরও এই অবস্থা, কিছু করবেন নাই, হয়রানির শিকার। ওকে গাইস, সরি ড্রাইভিং লাইসেন্স লতে লতে কি কি গরম ফরেন ন ফরেন ব্যাগ কিছু এই ভিডিওত পাইবেন। ওকে ফুল ভিডিও চাইবেন, ধন্যবাদ। ওকে ফুট টাটা আজের জন্য।
চলো
ওকে ফাইনালি বহুদিন পরে সার্টিফিকেট লই ফেলাই। তারপর একটা বিদ্যুৎ বিল আছে আর কি, রক্ত গ্রুপ, তারপর মেডিকেল নম্বর।
রক্ত গ্রুপ আর একটা মেডিকেল নম্বর।
ওকে চলো জিনিস বের করে জিনিস দে। বারে বাহ, ইয়ে নত কিন্তু সার্টিফিকেট বাইরে ভাই নাকি নো আনস, not this this. Okay shit. এখন এই মেডিকেল ইন কিন কেন ইন সেন সিনিসার লাগে ওই আর কি।
ডাক্তার
ওরে ভাই আগে গো সরকারি হাসপাতাল স্টপ। ওরে ভাই রে ভাই, এটা মারামারি হয়েছে নাকি? হ্যাঁ এত মানুষ কা গাইস, মারামারি মারামারি, জঘন্য মারামারি। সো আর কিছুক্ষণ ওয়েট করলাম বাইরে, তারপর যাই এই আর কি। এটা কেনা ঘুরি ঘুরি দেখাই রনার আরে কি অবস্থা গাইস, এই সো কি অবস্থা, ইন্দি সো এই জঘন্য অবস্থা রে, এই সব কি জঘন্য অবস্থা। ওকে ইন কিন্তু রেস্ট্রিক্টেড করে দিই, এটা কিন্তু মানুষ নাই, এই যে বন্ধ করে দিই, সাইড ফাল দিয়ে দেখতে লাগুন বন্ধ করে দিই। ওই সাইডে দিন নতুন ভবন ইয়েন মানে ইয়েন ঠিক আছে, তো এই সাইডে দিয়ে কার্যক্রম চলে আর কি। তুই কে দে গন্ধ আর কি, এই সব কি জঘন্য অবস্থা। এই টয়লেট তো কিন্তু গন্ধ বেরোর। ওকে, এখন নাস্তা করবে লাগে গো, কারণ বেশি এটা মারামারি মারামারি ইয়েন কি লাই দেব ফুট
এনা বহুত এক্সাম তো এক্সাম হলো 25 টিয়া পাইব।
25 টাকা মারামারি দে।
25 টিয়া লাই তোর এক্সাম লাগে খুঁজে বাজি গেছে। 25 টিয়া লাই ইন্দি খান ইন্দি খান এক্সরে গরম করিব বলে।
আস্তাগফিরুল্লাহ, মারি মাথাটা ফাড়ি দিই তার আই এখন এটা চিকিৎসা করে রাখি এটা। হ্যাঁ,
ইন্দি খান ফাটি ফেলে দে বুঝি মাঝি মনে হয়।
একজন একজনে।
ও খান এক্সরে গরম করিব।
ওকে ধরো সাহাই বলো দুনিয়াতে আছে অন্য একজন 25 টাকা মারামারি।
এ আড্ডি ফাটি গেছে।
আর ও বা পরিবার গুদে সাফ হচ্ছে দেন মারামারি কর কে দেবে? হ্যাঁ
সাইড দিব কদ্দুর দিয়ে সাইড দি।
হ্যাঁ, ও বাবা ঠিক আছে। কিরিমিন আরে দিস
না না না,
কিরে তুই মরাই, আরে কিরিম নেই তো।
আছে আছে ক্রিম আছে, ভিতরে আছে।
আচ্ছা তো তুই দেখা তো, আরে কিরিম দেখা তো, দেখা
এই তো এই তো ভিতরে আছে, ভিতরে আছে।
একখানা করে কিরিমিন তুই দেখো না এদিকে সব সময় সিটিং এ।
ক্রিম হলে হচ্ছে বাস রে।
আয় আয় আয়, আমার লাভ লস নাই, লাইফটাই লস।
পুরাই লস, পুরাই লস।
এখন আসছি, এখন এটা সার নাই বলে,
সকালে আসতে পারেন।
মানে একদিন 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 ওই অর্ডার গিয়ে স্কুলত গিয়ে আর ওই পরের দিন আসো, এরপরে গেলাম, এরপর আবার এখন আবার পরের দিন আসো।
আরো আরো কত জায়গা জম পড়িব রে।
ও পারে বাই বাই বাই।
দূরে ভিতরে তো
আর ড্রাইভিং লাইসেন্স কি রান্নার ইয়েন অ্যাপ্লাই করানোর পরে বলে 2 মাস পরে বলে পরীক্ষার ডেট আইব দেয়।
পরীক্ষা
সো পরীক্ষা দিও man,
পুরাই loss।
start the bike. Okay, এখন আবার আগে না জানি আজ আবার পাইম কিনা, নাকি আবার এগেন।
এটা এখানে আছে, এটা যদি অন্য জায়গায় হতো আমরা এটা আমরা ব্যবস্থা নিতাম।
এটা যদি অন্য অন্য সিস্টেম হলে আমরা তো আসতাম না কেন?
মেডিকেল সার্টিফিকেট কই? আপনি মেডিকেল পরীক্ষা করছেন?
হ্যাঁ তো হ্যাঁ তো যেরকম
পরীক্ষাগুলো করছেন? ড্রাইভিং লাইসেন্সের? ড্রাইভিং লাইসেন্সের?
লাইসেন্সের পরীক্ষা করতে তো আমাকে বলে নাই।
দিচ্ছ ওরকম কি কি পরীক্ষা
না, লাইসেন্সের পরীক্ষাগুলো আপনাকে ফিটনেস সার্টিফিকেট কি করে দিবে?
আপনি আমাকে এত কথা বলেন না, এগুলো বলেন না। আপনার এটা আমরা এখানে দাঁড়াইছি, বলছি যে এটা ওখানে উল্লেখ করে যাও, তাহলে করে
ও
ভাই?
দিবে। এতক্ষণ এগুলো করা হয়েছে কেন?
অ্যাটেস্টেড।
ফিটনেস সার্টিফিকেটের কিছু পরীক্ষা আছে, ফিটনেস
হ্যাঁ
এগুলো পরীক্ষা করবো আপনার বলেন।
সার্টিফিকেটের পরীক্ষা আছে।
হ্যাঁ
পরীক্ষা দিল তো না, পরীক্ষা লইতো না,
হ্যাঁ,
সবাই যেরকম দিচ্ছে ওরকম দিবে। আবার নতুন করে আপনি কেন বলতেছেন যে পরীক্ষা দেওয়ার জন্য? এটা যদি সিস্টেম থাকে অবশ্যই দিব না,
বহুত দুঃখ দাদা ভাই।
সিস্টেম অবশ্যই আছে।
সবার জন্য হইতে হবে, শুধু আমার জন্য না, সবার জন্য হইতে হবে, ঠিক আছে?
আপনি এখানে না, আপনি সিভিল সার্জন অফিসে যান, সবার জন্য, সবার জন্য।
এখানে
সবার জন্য।
আপনি না না,
কে দিতেছে?
আরেকজন করে নিয়েছে, এরা কিভাবে কি নিছেন?
আপনি শুনেন শুনেন শুনেন,
ওদের পরীক্ষা নিছেন?
আমরাও নিচ্ছি ড্রাইভিং লাইসেন্স।
এখন আরেকজন নিচে পরীক্ষা করে ওনাকে দিচ্ছেন কেন?
হ্যাঁ না, হাওয়া, ম্যাম, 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 আমরা হাওয়া করতেছি না।
আমরা এটা আজকে করতে হবে, আমাদের জমা দিতে হবে। আমি যদি 1 ঘন্টা বসতে হয় আমি এটা বসবো বলছি তো।
আপনি অফিসে জমা দেন, আপনাকে প্রথমেই বলা হয়েছে অফিসে জমা দেন, আপনাকে করে দিবে। আপনি আপনি ইয়ে করেন, অফিসে জমা দেন, আপনি যান ওই ব্যাপারে
আপনি আমাকে কোথায় জমা দেবেন? ভেজাল যদি আমাদের সাথে করেন আমরা করবো কিন্তু।
ভেজাল আমরা করতেছি না, ভেজাল আপনি
না না, ভেজাল যদি আপনারা করেন করবো, আপনারা কি করবেন করেন, এটা এখানে করতে হবে আপনার, সিরিয়াসলি।
অবশ্যই করতেন। আপনি অরিজিনাল, আপনি কি বলেন? আপনি কারে কি শিখান?
এই আর রাঙ্গুনিয়ার অবস্থা, সরকারি ক্লিনিকর এই অবস্থা, সরকারি হাসপাতালের ভাই কি আর গদ্য মেটে মারামারি নগরলি নোয়ার মানে কি কেতুন কে কেতুন কে গুঁড়ো গুড়ি ভাই, অবস্থা খারাপ। Okay guys, fully full document submit করা শেষ, এখন জাস্ট অ্যাপ্লাই করিবের পালা। সো অ্যাপ্লাই করি ফেলে এখন আর গাইস যত কিছু অ্যাপ্লাই করানোর করি ফেলাই। আর ড্রাইভিং টেস্টর পরীক্ষার লাই ডেট হয়েছে 2 মাস পরে। সো 2 মাস পরে অবশ্যই যাইম। আর এর আগে একটু করে আমি এক্সপ্লেন করে দিই যে কি ঘটনা ঘটতি সরকারি হাসপাতালের মধ্যে। প্রথমে ঢুকি, ঢুকানোর পরে দেখি দিয়ে এটা বাংচর চলে। কিউর বাংচর চলে দি এখানে এমার্জেন্সি রুম আছে, এমার্জেন্সি রুম যেখানে যে অক্সিজেন দেয় আর কি, অবশ্যই এমার্জেন্সি অক্সিজেন সহি সময় যদি না পায়, সঠিক সময় যদি না পায় মানুষ তো মারা যাবে। সো এমার্জেন্সি রুমই সবসময় অ্যালাউ থাকে, অন থাকে। অফিস টাইম শুরু গিয়ে 3 ঘন্টা গিয়ে অফিস টাইম শুরুর 3 ঘন্টা গিয়ে মানুষ এটা বা লাইন ধরে দেখি এমার্জেন্সি কক্ষ ওপেন নয়, যে এটা দায়িত্ব নাই। এবারে কল দেয়, এবার হড়ে আছে ব্যস্ত বিজি, কি অবস্থা, জঘন্য অবস্থা। আচ্ছা আমি দেখি আই আর হামে দেখবো, যেহেতু হাতে সাইন দরকার বেশি এমার্জেন্সি আত্মীয়, সো তাড়াতাড়ি I sign লেগে গই। এখন যাই দেখি ম্যাডাম দিবে সাইন করিব, ডাক্তার প্রধান দিবে সাইন করিব, ইবে নাকি রাউন্ড গিয়ে মানে রোগী সাইবেল লাগিয়ে সকাল সকাল। তো রোগী সাইয়ের এসে ওনারে দেখি I মেজি, সো I দিলাম জিনিস দিলাম ওনারে, উনি সাই ইনকো সাই, এগুলাকে এখানে দেখার জিনিস ইঙ্গুর হয়ে ফেলাই দিই, এগুলাকে এখানে দেখার জিনিস। আজও ভাই তো শকড, যে আজব ব্যাপার, কি অবস্থা, এই সমস্ত ইউনিট সম্মুখীন এখনো সম্ভব নয়। সো আসিল মাই কিছুক্ষণ ইত্তি এলো। আচ্ছা উনি অফিসত গিয়ে ওনার অফিস রুমত সো এটা পার্সোনাল কি মিটিং চলে, পার্সোনাল মিটিং বলতে ইঞ্জিনিয়ার আসি যে বাঙ্গা কক্ষ জিন আছে, জিন নতুন করে ভ্রমণ তৈরি করা হইব, ইন মনে হয় অফিসিয়াল হতা হওয়ার। সো আর বাদ দিতে দেখি। এরপরে বাহিরে অফিস রুমের বাহিরে আরো দুইজন, একজন মহিলা একজন বৃদ্ধ মানুষ দেখি। সো ওনার পিএস উগ্গা আছে, ওনার এই যে ডাক্তার, মহিলা ডাক্তার, উনি যিবে প্রধান, ওনার পিএস উগ্গা আছে, ইবে আইয়েরে ইতারাত্তুন কি হাগজ পন্না লই দেয়। আবার হয় দে না, ইবে ইউত সাইন ইবে অইতো না, তোঁয়ারারে কি হইলাম আঁই? মানে, ইবেও বহুত বড়, বহুত বড় কর্মকর্তা, হেভি, মানে গরম পার্টি, গরম লেভেলর হতা হয়। এই পিএস যিবে আছে, ডাক্তারর পিএস। ইবা এখন রিজেক্ট গরি দিয়ে, হয় দে এডি ইন অইতো ন, এই সাইন ইবে অইতো ন, ইউত লাগিব সাইন। সো আঁই বিষয়গান ওনারাত্তুন ভালা গরি ফুছার লইলাম, কি সমস্যা? ওনারাত্তুন ফুছার লইলাম আঁই। ওনারা হদ্দে আজকে 2 মাস যাবত, 2 মাস না 1 মাস বা 15 দিন, এত বেশি মনে নাই এখন, জাস্ট অনেক দিন, লং টার্ম যাবত এরকম অবস্থা গরদ্দে। মানে ইতারাতে কি কি বিষয়ের মধ্যে কি কেন লাই সাইন লাগে সরকারি এই রিপোর্টত। সো সাইন লাগের, এডে সাইন একবার আনি দিয়ে, হয় দে ইউত ইয়ে নইতো নয়, ইউত, ইউত, ইউত আর জাগাত সাইন লাগে। এখন আবার যাইয়ারে সাইন এনে আনি। আনানোর পরে আবার হদ্দে না, সাইন ইবে ইউত অইতো ন, ইউত অইবো দে, নিচে অইবো দে, বা এই সাইডে অইবো দে, এরকম গরি হর। মানে কি লেভেলর হয়রানি গরের তারারে আঁই হইতে পারতাম ন। মানে এরকম যাবত ইতারা 2-4 দিন, 2-4 দিন বার উদো সাইন আনতে আছে, লইতে আছে, দেখতে আছে, রিজেক্ট করতে আছে, এরকম ঘুরাইতে আছে তারারে। মানে কি আজব অবস্থা, কি গাজব অবস্থা। সো আসলে এই সরকারি হাসপাতালের মধ্যে গরিব দুঃখী মানুষ যারা আছে তারাই যায়, আঁরা ন যাই, ঠিক আছে না? ওরা কি লেভেলর অত্যাচারিত অর চিন্তা করিস অনেকবার, প্রচুর অত্যাচার অর তারার উপরে। তো তারা তো প্রতিবাদ ন করে, তারা গরিব দুঃখী মানুষ, নর্মাল মানুষ, প্রতিবাদ ন করে। সো ইন আর বের নয়, এই সমস্ত হাজ কারবার ইন আর বের নয়, প্রকাশিত নয়, তারা ভুক্তভোগী আছে এরকম জাস্ট বাজে অবস্থা। সো আঁরা ন যাই, এতাল্লাই আঁরাও ন জানি। সো গেলাম, এখন দেখিলাম এই অবস্থা, গাজব অবস্থা। এখন মেইন হতা হই কি ঝামেলা অই, ঝামেলা অইলে এখন আইতে দেখি। সো এখন আর যে ভিডিও দেখাইলাম ওনারা চাইর পাঁচজন, ওনারা আইস্যে, ওনারাতেও সেম হাজল্লাই আইস্যে, আঁই যে হামল্লাই আইস্যি সেম হাজ, ওরাও আইস্যে, ওরা আইয়ারে গেই, ওরারেও যাতা অবস্থা। এগুলো আমার কাজ না, এগুলা আমি করব না, এগুলো আমার কাজ না। ইতারা হদ্দে কিল্লাই তোঁয়ারার কাজ ন ইবে? ইবে সরকারি মেডিকেলর রিপোর্টর সাইন। মানে তো সরকারি কর্মকর্তাই তো গরিবো, সরকারি হাজল্লাই সরকারি ডাক্তারই তো গরিবো। সো এই বেজাল্লান অই আর কি।
না, হাওয়া, ম্যাম, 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 আমরা হাওয়া করতেছি না।
আমি যদি 1 ঘন্টা বসতে হয় আমি বসবো বলছি তো।
আপনি অফিসে জমা দেন, আপনাকে প্রথমেই বলা হয়েছে অফিসে জমা দেন, আপনাকে করে দিবে। আপনি আপনি ইয়ে করেন, অফিসে জমা দেন, আপনি যান ওই বেচাল
আপনি আমাকে কোথায় জমা দেবো? ভেজাল যদি আমাদের সাথে করেন আমরা করবো, কিন্তু না না,
বেচাল আমরা করতেছি না, বেচাল আপনি
অবশ্যই করছেন।
ভেজাল যদি আপনারা করেন করবো, আপনারা কি করবেন?
আপনি কি বলেন?
এটা করতে হবে আপনার।
আপনি কারে কি শিখান?
এরপরে যা যা করা লাগে আর আর গড়ি দিয়ে সাইন নিসার দি ফেলি। ওকে, সো মানে ওই মহিলা যেহেতু আমি ভিডিও নকরি, তার বয়স তো অন্যরা কীরকম ফালতু বাজে। সো এলাহার প্রতিনিধি এবং রাঙ্গুনিয়ার প্রতিনিধি, পুলিশ কর্মকর্তা এবং রাজনীতিবিদ যারা আছেন, please visit this place and handle this, fix this problem. Okay, thank you. Guys, দীর্ঘ 2 মাস পরে আর এখন ড্রাইভিং টেস্ট পরীক্ষা আর তো এখন যাইব ওফুত চলো। মাশাআল্লাহ, সুন্দর ওয়েদার, অলরেডি রেড, তাড়াতাড়ি চলো। ওকে, এখন বাকি যাত্রা দেখাই মনারে যত যাবতীয় আছে।
পোয়া পরীক্ষা দিয়ে বাড়ি গিয়ে ও বহুত কেন পরীক্ষা
ওয়াই ও দূর লিখি দে, ওরা ধরা লিখি দেব।
কমন আসছি না, কমন আসছি না।
মানে কমন মানে ইউতুন যদি I listing লইয়ারে নকরতাম, স্টাডি নকরতাম, তাহলে ফেল মানে এখন পাঁচ বিঘা তো বাকি কারণ নজানি, কিন্তু লিখি দিয়ে প্রচুর একবারে ফুল ফুল লিখি দিই, ফুল আছে।
হুম মানে ফেল ও এটা মানুষ কেন আছেন?
মানুষ তো ভাই প্রচুর লম্বা লাইন, 3-4 লাইন, আজকে ঘুরে ঘুরে 3-4 লাইন গরম হয়েছে, মানে কি হাসার বার ও ভাই 2 ঘন্টা ওয়ান তো লাইন হচ্ছে দেখি ডেঞ্জারাস বিষয়।
ও 3-4 বিভাগের জন্ম হয়েছে তো, হতক্ষণ ফিঙ্গার হতক্ষণ ও লাইভ তো।
চলো আর কিছু খাই বলা, তারপর আবার মৌখিক টেস্ট আইজো মৌখিক টেস্ট নদী, লিখিতর পরে মৌখিক টেস্ট, তারপর যদি পাস করি তো ওই মৌখিক টেস্ট, তারপর প্র্যাকটিক্যাল, মানে ডেঞ্জারাস বিষয়।
চলো আর পেট ভরা আছে রে। লিখিত পরে মুখিক তারপরে প্র্যাকটিক্যাল।
এখন কিছু খানা পিনা হম করিব। চলা চলি তুই বলি কথা, তুই কি খাইছে?
আর পেট ভরা আছে না, আর পেট ভরা আছে। বহুত থানা খাই পেলা এটা 3-4 ঘন্টা ঘুরি ঘুরি আরে।
গাইস, পাস করে ফেলাই, তারপর টিয়াও জমা দিয়ে গিয়ে, তারপর এখন লাইসেন্স বের করে ফেলে।
इधर जाने का पत्ता बोल, पत्ता बोल।